মধুচক্র চলার প্রতিবাদ করায় অশান্তি। মধুচক্র চলার প্রতিবাদ করার অশান্তি, তা থেকেই প্রতিবাদী শুভ দাসের মৃত্যু হয়। সেই ঘটনায় অভিযুক্তদের শাস্তি এবং যে বাড়িতে মধুচক্র চালানো হয় তার গ্রেপ্তারের দাবিতে শনিবার রাতে Nadia র Haringhata থানার বিরোহী এলাকায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে মৃতের আত্মীয় প্রতিবেশীরা। এদিন রাত থেকে বিক্ষোভ শুরু হয়েছে। অভিযোগ, এই বাড়ি থেকে দুজনকে বেরোতে দেখা যায়। এলাকায় পুজো মণ্ডপে বসে থাকা শুভ দাস ও তার বন্ধুরা তাকে ধরে। তাদেরকে একজনকে শুভ দাসকে ধাক্কা মেরে বেরিয়ে যায়। সেই সময় তাদের পিছনে শুভ ও তার বন্ধুরা ধাওয়া করে। চলন্ত বাইকে থাকাকালীন পালিয়ে যাওয়ার সময় পেটে লাথি মারলে শুভ গুরুতর আহত হয়। কল্যাণী জেএনএমএ ডিটেক কল্যাণী জেএনএমএ ভর্তি হয়। শুভর এক বন্ধু আহত হয়ে সেখানে ভর্তি হয়েছে। শুভর অবস্থা অবনতি হলে কলকাতায় নিয়ে যাওয়া হয়। সেখানে একটি নার্সিংহোমে তার মৃত্যু হয়। এই মৃতদেহ নিয়ে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীদের দাবি, দোষীদের শাস্তি দেওয়ার পাশাপাশি যে বাড়িতে মধুচক্র চলছিল তাকেও গ্রেপ্তার করতে হবে। ঘটনাস্থলে Haringhata থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
করলেন? কি জন্য অবরোধ করলেন?
এটা বিরুই বাজার Haringhata থানার অন্তর্গত
হ্যাঁ, কোথায়? জাতীয় সড়ক?
জাতীয় সড়ক, এটা 34 নম্বর জাতীয় সড়ক।
কেন কেন অবরোধ করলেন?
আমি শুভ দাসের কাকা, ঠিক আছে, আমার নাম সমীর দাস।
হুম।
গত নবমীর রাতে আমার ভাইপো বিরোহী গোপাল মন্দির পূজা মণ্ডপের সামনে দাঁড়িয়ে থাকে, ও আর ওর কিছু বন্ধুরা। তো ও দেখে বিশ্ব অলোকের বাড়ির সামনে একটি ছেলে ও একটি মেয়ে দুজন বাইক নিয়ে এসে দাঁড়ায়। অনেকক্ষণ থেকে মেয়েটাকে ওই বাড়িতে নামানোর চেষ্টা করে এবং ওই মেয়েটা ওই বাড়িতেই থাকে, অনেকেই জানতো। আর ওই বাড়িতে মধুচক্র চলতো, অনেকেই জানতো।
কোথায় এটা?
এটা বিরোহী গোপাল মন্দিরের পাশে বিশ্ব অলোকের বাড়ি, যে বাড়িতে সবাই জানে ভাড়া দেওয়া হয়।
হুম
যে কোনো লোক এসে ভাড়া চাইলে দিয়ে দেওয়া হয়। ওরা পয়সার বিনিময়ে কারোর ডকুমেন্টস পর্যন্ত আমার মনে হয় না যে নেয় ওরা, আমার মনে হয় না যে কারোর ডকুমেন্টস পর্যন্ত ওরা নেয়, ওরা ভাড়া দিয়ে দেয়। সেই ছেলেটি মেয়েটিকে যখন নামিয়ে দিয়ে যায়, যখন মেয়েটিকে নামিয়ে দিয়ে যায়, ছেলেটিকে ও জিজ্ঞাসা করে, ভাই তোমার বাড়ি কোথায়? ছেলেটা ওর হাতের মধ্যে লাথি মেরে পালাতে যায়। ওরা সবকটা বন্ধু ওকে ধরতে যায়। কিছু বন্ধু বুঝতে পারে না, দোল মন্দিরের পিছনের রাস্তা দিয়ে যখন NH 34-এ ওঠে, কিছু বন্ধু বুঝতে পারে না যে বাজারের দিকে গেছে না শিমুরালির দিকে গেছে। ও দুটো বন্ধু বাজারের দিকে আসে, আর দুজন ও আর নারায়ণ ঘড়াই নামে দুজন, ওরা ওই দিকে যায়।
হুম। কোনটা আমার?
প্রথমে যায় সুরজিৎ ঘড়াই, সরি নারায়ণদার ছেলে সুরজিৎ ঘড়াই প্রথমে যায় হচ্ছে শুভ দাস, তার কিছুক্ষণ পরে ওর পিছনে সুরজিৎ ঘরে যায়।
হুম। কোনটা শুধু? হ্যাঁ।
তো শুভ দাস যখন যাচ্ছিল স্যার, যখন শুভ দাস যাচ্ছিল তখন ওই সুমন শেখ নামে ব্যক্তি ওর বাইকে লাথি মারে। যখন ওকে ধরে ফেলে চেস করে, বাইক যখন জোরে চালিয়ে ওকে ধরে ফেলতে যায় তখন ওর বাইকে লাথি মেরে ওকে ফেলে দেওয়া হয়। ওর ব্রেন পুরো হ্যামারেজ হয়ে গেছে। ছেলেটা আজকে 3 দিন ধরে লড়াই করে আজকে মারা গেল।
আপনারা কি চাইছেন?
কালকে
কি চাইছেন? কি শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি। যারা মধুচক্র চালাতো তারা অবাধে ঘুরে বেড়াচ্ছে এখন।
যারা নোংরা
সুমন শেখের শাস্তি চাই, মধুচক্র যারা চালাতো তাদেরও শাস্তি চাই।
আচ্ছা, যারা যারা পুলিশের নাম, আপনারা কি অভিযোগ করেছেন থানায়?
ধরেও নিয়ে গেছিল, তারপরে ছেড়ে দিয়েছে পয়সার বিনিময়ে।
অভিযোগ করা হয়েছিল, সারা পাড়ার লোক সবাই মিলে অভিযোগ করা হয়েছিল, ধরে নিয়ে যাওয়া হয়েছিল, কেন জানি না ওরা এখন
হ্যাঁ।
সব কটারই ধরে নিয়ে গেছিল, তারপরে ছেড়ে দিয়েছে আবার পয়সার বিনিময়ে।
অবাধে ঘুরে বেড়াচ্ছে।
Haringhata জাগুলির ফাঁড়ি।
তাহলে কি
ওদের আসামিদের ছাড়ে কেন?
পুলিশের কাছে হাত জোড় করে বলবো স্যার, আমরা জাস্টিস চাই।
ছেলেটার কোনো খবর নিল না, আসামিদের ছেড়ে দিল।
কোন থানা, কোন থানা পুলিশ, কোন থানা পুলিশ?
Haringhata থানাকে বলবো স্যার হাত জোড় করে আমরা জাস্টিস চাই।
এই লোকনামা।
আমাদের বাড়ির একদম বাচ্চা ছেলে, একটা
এখন কোথায় অবরোধ করেছেন?
বাচ্চা ছেলে মারা গেছে স্যার। আমরা বিরোহী 34 নম্বর জাতীয় সড়কের ওপরে বিরোহী বাজারে।
এই যে আমার ভাইপো যখন হসপিটালে ছিল।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।